নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা যারা যারা সিভিক ভলেন্টিয়ারের চাকরি করো, যারা যারা সিভিকের চাকরি করো, তাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্সের মাধ্যমে সিভিক ভলেন্টিয়ারের যারা যারা চাকরি করে তাদের জন্য গুড নিউজ দিয়েছে, দারুণ বার্তা দিয়েছে। অবশেষে বাজেটের পর আমরা যেখানে শুনতে পাচ্ছিলাম যে বাজেটে সিভিকদের বেতন বৃদ্ধি হতে পারে, সেখানে কিন্তু বেতন বৃদ্ধি হয়নি। বাট এতদিন পর, বাজেট পেশ করার এতদিন পর আজকে ফাইনালি মাননীয় মুখ্যমন্ত্রী মুখ খুলেছেন এবং সিভিকদেরকে নিয়ে দারুণ খুশির খবর শেয়ার করেছেন। যারা যারা সিভিক পুলিশের চাকরি করো তাদের জন্য দারুণ খুশির খবর রয়েছে, সিভিক ভলেন্টিয়ারের যারা যারা চাকরি করো। তিনি যে কথাগুলো বলেছেন সেটা হচ্ছে তোমাদের যে সিভিক থেকে তোমাদেরকে পুলিশ কনস্টেবল করার কথা তিনি বলেছেন। তিনি কি বলেছেন না বলেছেন সমস্তটাই বলবো, বেতন বৃদ্ধি নিয়েও তিনি কি বলেছেন না বলেছেন সমস্তটাই তোমাদেরকে বলছি, ঠিক আছে? জাস্ট পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রেস কনফারেন্স বলতে পারো করেছে এবং অ্যাকচুয়ালি ডাক্তারদেরকে নিয়ে I think কিছু একটা করেছে, ডাক্তারদেরকে নিয়ে প্রেস কনফারেন্স কিছু একটা করেছে। যাই হোক, তো সেখানেই কি চিকিৎসার আরেক নাম সেবা, এরকম একটা কিছু রয়েছে। তো এখানে অন স্ক্রিন আর্টিকেলটি তোমরা দেখতে পাচ্ছ, কিছুক্ষণ আগে তিনি প্রেস কনফারেন্স করেছেন। এখানে কি বলেছে দেখো, সিভিকদের নিয়ে বড় কথা মমতার, হেডলাইনে দেওয়া রয়েছে। তারপরে দেখো বলেছে সিভিক ভলেন্টিয়ারদের আরো ট্রেনিং এর প্রয়োজন বলে জানিয়েছেন সিএম মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, তিনি ডাক্তারদের বৈঠকে তিনি বলেছেন, ডাক্তারদের বৈঠকে তিনি এই কথা বলেছেন, বেশিরভাগ ক্ষেত্রেই ওরা জানে না যে ওদের কি করতে হবে। ঠিক আছে, আমি এটা আগে গোড়া থেকে বলে আসছি, অনেক সিভিক ভাইরা রয়েছে তারা মানে নলেজ নেই অ্যাকচুয়ালি পুলিশের কি জব, মানে সিভিকদের কি জব, কি করা উচিত কোনটা করা উচিত না, সেটা নলেজ সিভিকদের অনেকেরই নেই। তো সেই কথাটাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। তো আরো ট্রেনিং এর প্রয়োজন আছে। আমি বলেছি যে সিভিকদের থেকে 10% বা 20% পুলিশের চাকরি দেওয়া হবে। আমি যেটা বললাম তোমাদেরকে, সিভিক ভলেন্টিয়ারদের 10% থেকে 20% তোমার পুলিশ কনস্টেবল করার কথা তিনি কিন্তু ঘোষণা করেছেন। এটা বুঝতে পারছো ব্যাপারটা? তো তোমাদের যারা যারা ভালো কাজ করবে তাদেরকে পুলিশ কনস্টেবল করার কথা তিনি কিন্তু বলেছেন। তো গুড নিউজ প্রত্যেকের জন্য, যারা যারা এতদিন ধরে সিভিক পুলিশের চাকরি করছো, পরিশ্রম করছো, তোমাদের প্রত্যেকের জন্য গুড নিউজ। ঠিক আছে, যাই হোক, এগুলো নিয়ে পরে আলোচনা হবে। তারপরে দেখো কি বলেছে, কিন্তু তার আগে প্রশিক্ষণের প্রয়োজন আছে। ঠিক আছে, অনুষ্ঠানে হাজির পুলিশ কর্তাদের মমতা বলেন, সিভিক ভলেন্টিয়ারদের ট্রেনিং দিয়ে হোমগার্ডে পরিণত করা হোক। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের এবার ট্রেনিং দিয়ে, প্রপারলি ট্রেনিং দিয়ে হোম গার্ডে পরিণত করার কথা বলেছেন। এবং যারা ভালো পারফরমেন্স করবে তাদেরকে কনস্টেবল, পুলিশ কনস্টেবল পদে তোমার চাকরি দেওয়ার কথা তিনি কিন্তু বলেছেন। তো প্রত্যেকটা সিভিক ভাইদের জন্য খুশির খবর, ঠিক আছে? প্রত্যেকেই যারা পরিশ্রম করছে অবশ্যই তাদেরকে আপার লেভেলে যাওয়া উচিত। বাট একটা প্রশ্ন আমার রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, এই ঢপের চপ আপনি আর কতদিন দেবেন?
এই ঢপের চপটা আপনি আর কতদিন দেবেন? Civic ভলেন্টিয়ারদের কতদিন এইভাবে গাধা বানিয়ে রাখবেন, তাদেরকে কাজ করাবেন? এই জিনিসগুলো আজকে বলে না, আমরা বহুদিন থেকে শুনে আসছি সিভিকদের বেতন বৃদ্ধি হবে। বললেন 2024-এর 25-এর বাজেটে বেতন বৃদ্ধি হবে। এখন বলছেন যে Civic ভলেন্টিয়ারদের পুলিশের চাকরি দেওয়া হবে, তাদের হোমগার্ড করে দেওয়া হবে। শুধু বাতেলা কর্ম মানে কাজ করে দেখানোর কোনো তো দেখতে পাচ্ছি না আমরা। সিভিকদের ভোট ব্যাংকের জন্য আপনি তাদেরকে এই কথাগুলো বলছেন। যে হারে সিভিক ভাইরা পরিশ্রম করে, সত্যি কথা বলছি, কিছু সিভিকদের জন্য দুর্নাম করলে হবে না, বাট যে হারে তাদেরকে পরিশ্রম করানো হয়, এই 9,000 টাকা বেতন, 10,000 টাকা বেতন এখনকার দিনে কিছু হয় বলতো? এই বেতনে কিছু হয় না। যে হারে পরিশ্রম করায় সেই পরিমাণ টাকা তারা কিন্তু পাচ্ছে না, এবং যে হারে তাদেরকে খাটানো হয় না, তাদেরকে প্রপারলি ট্রেনিং দেওয়া হচ্ছে, তারা কি করে জানবে কোন কাজটা তাদের করতে হবে না করতে হবে? ট্রেনিং দেবে তবে তো, ট্রেনিং দিলে সরকারের খরচা রয়েছে, তার জন্য করাচ্ছে না ট্রেনিং। বুঝতে পারছো তো? এই হচ্ছে বর্তমান অবস্থা আমাদের রাজ্যে। তো বলার কিছু নেই, ঘোষণাগুলো চলতেই থাকে, বাট অফিসিয়ালি কোনো কিছু আমরা কোনোদিনও দেখতে পাই না। 26-এ বিধানসভার ভোট রয়েছে, ভোটের আগে এই ঘোষণাটা করা আবশ্যিক ছিল। আরো ঘোষণা আসবে, সিভিকদের বেতন বৃদ্ধি 1 লাখ হয়ে যাবে, সিভিকদের বেতন আইপিএস অফিসার করে দেবে, এরকম প্রচুর তোমার ইয়ে আসবে, ঠিক আছে? বুঝতে পারছো আশা করি। তো ঘোষণা আসবে, তো যাই হোক, যদি সত্যি হয় তো খুবই ভালো হয়। তো এটাই বলার মেনলি। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।